ইনশাল্লাহ আরও দিবেন। এটা আমাদের রাজনীতিবিদরা করতে পারে নাই, ব্যর্থতা আমাদের। 54 বছর আমরা সাফার করছি, যা ইচ্ছে তাই ভারত করে গেছে, শহীদ জিয়ার অংশটুকু ছাড়া। কিন্তু এই যা ডক্টর ইউনূস রাজনীতিবিদ না, তারপর যা দেখাইছেন ভারতের সাথে, আমি স্যালুট। তারপর মনে করি এইখানে এসে উনি একটু হস্তক্ষেপ করবেন। জাতীয় পার্টিকে আমরা ঐক্যমত কমিশনে ডাকি নাই, কিসের জন্য নির্বাচন? একটা কুলাঙ্গারকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না। আমি প্রধান বিচারপতির হস্তক্ষেপ কামনা করছি। একে আপনারা অন্তত আমাদেরকে জাতিকে মুক্তি দিন, আমরা যেন নিরবিচ্ছিন্নভাবে আমাদের নেতাকে নির্বাচন করতে পারি। এদের অনেক টাকা পয়সা, অনেক অবৈধ সম্পদ, এটা দিয়ে তারা দেখবেন যে আমাদের পার্লামেন্টে চলে আসবে। আমরা চাই না তারা আসুক। আমরা আপনাদের সহযোগিতা কামনা করি এবং আবার এক কথা, হাদি ভাইয়ের চেতনা আমরা ধারণ করি, আমরা সবাই হাদি হই এবং ভারতের আধিপত্য মুক্ত বাংলাদেশ গড়ে তুলি। আমরা স্বয়ংসম্পন্ন এক জাতির দেশ, এটা আমাদের জন্য শক্তি, এটা আমাদের গর্বের। সবাইকে নিয়ে আমরা থাকবো ইনশাল্লাহ। ভারতকে ভয় পাওয়ার কিচ্ছু নাই। সবাই বলবেন ভারত আমাদের শত্রু, এই জিনিসটা চিনতে পারছি, আগামী প্রজন্ম ভালো করে চিনবে, এটাই আমাদের অ্যাসেট ইনশাল্লাহ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক, মহান হাদি এবং আমাদের সেই বেগম খালেদা জিয়া, আল্লাহ মহান আল্লাহ তাদেরকে সর্বোচ্চ স্তরে মর্যাদা দান করুক। বাংলাদেশ জিন্দাবাদ।